আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মুরগির বাচ্চা ঝিমাচ্ছে, তো এটা কিন্তু রোগে আক্রান্ত হয়েছে। আমরা যারা খামারে আছি তাদের এই সমস্যা হয়ে থাকে এবং যারা আমরা 5-10টা মুরগি পালন করি এমনিতেই তাদের কিন্তু এই সমস্যাটা প্রায় হয়ে থাকে। তো এই সমস্যাটা তেমন গুরুতর কোনো বিষয় নয় যদি এর সঠিক ট্রিটমেন্ট আমাদের জানা থাকে। তো আজকে সে আলোচনা করব এর সঠিক মেডিসিন কী লুকি এবং আমরা আরও জানবো যে এই রোগগুলো কেন হয় এবং যাতে করে সামনে না হয় সে বিষয় সম্পর্কে আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো বন্ধুগণ, প্রথম আলোচনা করব যে মুরগির এই রোগগুলো কেন হয়। তো বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে একটা হলো মুরগির জ্বর আসার কারণে হতে পারে। মুরগির যখন জ্বর আসে তার ফলেও এরকম বাচ্চা ঝিমাতে পারে। যখন মুরগির পায়খানার সমস্যা হয়, পায়খানা কোনো সময় সবুজ হয় বা চুনা পায়খানা হয় বা পাতলা পায়খানা হয়, পায়খানার কারণে এরকম হতে পারে। তো আরেকটা হলো মুরগির যখন ভাইরাস আক্রান্ত হয়। তো অনেকগুলো কারণের মধ্যে এই তিনটা কারণ হলো উল্লেখযোগ্য কারণ। তো আমরা মুরগির বাচ্চাকে ধরবো, প্রথমে ধরে দেখব যে তাদের শরীরে তাপমাত্রার পরিমাণটা কেমন। যদি বেশি মনে হয় তাহলে আমরা ফার্স্ট বেড একটা মেডিসিন আছে, 5 টাকা দাম নেবে, সেটা আমরা খেলাবো সকাল বিকাল একটা বড়ি 5 লিটার পানির সাথে মিশিয়ে। যদি দেখি যে না, মুরগির বাচ্চার শরীর ঠিক আছে, তাহলে আমরা কিভাবে বুঝবো যে কোন কারণে ঝিমাচ্ছে? তো বাচ্চাকে আমরা তারপরে যে ট্রিটমেন্টটা করব সেটা হলো ইউরোকোট। ইউরোকোট একটা মেডিসিন, এটার দাম নেবে 45 টাকার মতো। তো এটা আপনাকে খেলাতে হবে সকাল বিকাল 1 গ্রাম 1 লিটার পানিতে, এই পরিমাণ অনুসারে বাচ্চাকে খাওয়াবেন সকাল বিকাল। আরেকটা হলো বাচ্চার পায়খানার জনিত সমস্যার কারণে কিন্তু ঝিমাতে পারে। তো এরকমটা হলে আপনি কি করবেন, পায়খানার যে ওষুধগুলো আছে পাতলা পায়খানার ওষুধগুলো খেলাবেন। এগুলো সমস্যা হয়ে থাকে ব্যাকটেরিয়ার কারণে, সেজন্য আপনাকে একটা মেডিসিন ক্রয় করতে হবে, আর সেটা হলো ডক্সি এ বেট। ডক্সি এ বেট এটা আপনি খাওয়াবেন সকাল বিকাল। আর পায়খানার সমস্যা থেকে একেবারেই মুক্তি পাওয়ার জন্য আর একটা যে মেডিসিন আসছে সেটা হলো ESB 30। ESB 30 এই মেডিসিনটা আপনাকে অবশ্যই খেলাতে হবে যদি পায়খানার সমস্যা হয়ে থাকে। তো বন্ধুগণ, আরেকটা কারণেও বাচ্চা ঝিমাতে পারে, আর সেটা হলো বাচ্চার যখন শীত লাগে, শীত অনেক সময় খামারের মধ্যে তাপমাত্রা কম হয়ে যায়, যার ফলে বাচ্চা কিন্তু এরকম ঝিম ধরে থাকে। তো সেই জন্য তাপমাত্রাটাকে আপনাকে ঠিকভাবে রাখতে হবে যাতে করে তারা সঠিক তাপমাত্রা পায়। তো বন্ধুগণ, এগুলো হলো সঠিক ট্রিটমেন্ট। এছাড়া অন্য কোনো কারণে বেশিরভাগ মুরগি ঝিমায় না। এই 3-4টা কারণে মুরগিগুলো ঝিমিয়ে থাকে, চাই সেটা ছোটো মুরগি হোক অথবা বড় মুরগি হোক। তো বন্ধুগণ, ভিডিওর মধ্যে কোনো কথা বুঝতে অসুবিধা হলে অথবা ঔষধ সম্পর্কে ডাউট থাকলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।